নমস্কার বন্ধুরা, শুভ সকাল। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি আরণ্যক তো রাজীবকে বলছে যে ঠিক আছে, তোমার যখন ভালো লাগছে না তাহলে তুমি বাড়ি চলে যাও। রাজীব বলে আপনার ভালো লাগছে তো, এসব ভেতরে যেসব আপনি দেখবেন ওইসব দেখে আপনার ভালো লাগবে? তখন বলে যে দেখো, রোশনাইয়ের কোনো ক্ষতি হয়ে যাক এটা আমার মোটেও ভালো লাগবে না, আমাকে তাই জন্য ভেতরে যেতে হচ্ছে যাতে ওর কোনো ক্ষতি না হয়। ঠিক আছে, তুমি বাড়ি যাবে তো যাও, আমি তোমাকে পরে ফোন করব। রাজীব চলে যায়। এদিকে দেখা যাচ্ছে গরিমা তো কথা বলছে রোশনাইয়ের ব্যাপারে সব ডিটেলস। ততক্ষণে বাবলুও চলে আসে, রাজাও। তাদেরকে তো খুব আনন্দ সহকারে গরিমা পুরো ব্যাপারটা জানাতে থাকে। তারাও এই ব্যাপারটা শুনে, মানে রোশনাইয়ের বিয়ের খবরটা শুনে খুব খুশি হয়। বাবলু জিজ্ঞাসা করে তুমি এত কিছু জানলে কোথা থেকে? তখন গরিমা বলে যে তার মামুর কাছ থেকে সে খবর পেয়েছে, তাছাড়া একটা প্রেস মিট হয়েছিল, সেখানকার ভিডিও লিঙ্কটাও সে দেখেছে। এদিকে তো রোশনাই মণ্ডপে কনের সাজে চলে এসেছে। রাজেশ বলছে যে আমার কতদিনের স্বপ্ন ছিল তোমাকে বিয়ে করা, আজকে সেই স্বপ্ন আমার পূরণ হচ্ছে। রাজেশ তো মনে মনে বলতে থাকে একবার শুধু আজকে বিয়েটা হয়ে যাক, তারপর দেখো তোমার নতুন অগ্নি পরীক্ষা শুরু হবে রোশনাই। এবার আমিও দেখব তুমি কতটা সহ্য করতে পারো। আর এদিকে তো গরিমা বাড়িতে বলছে যে তনুশ্রী যখন বলছে যে মেয়েটা একেবারে ক্রিমিনাল, গরিমা বলছে যে তোমাদের পরিবারটা না জাস্ট একদম ধ্বংস হয়ে যেত যদি ওর মতো মেয়ে থাকতো। আমাকে তো না হয় আমার মা কোনোভাবে ঠিক বাঁচিয়ে নিত, কিন্তু তোমাদের পরিবারটা আর কিচ্ছু থাকতো না বেঁচে। বাবলু বলতে থাকে মেয়েটার মধ্যে এতটাই প্ল্যানিং চলছিল যে ও বিয়ে করার জন্য এখান থেকে বেনারস গেল, এটা ওটার বাহানা বানিয়ে। আসলে কি বলতো, ও বুঝে গেছিল যে তোমাদের মধ্যে ও আর ঢুকতে পারবে না, তোমাদের বিয়েটা ও কিছুতেই ভাঙতে পারবে না, সেই জন্যই এখান থেকে ও একটা প্ল্যান করে বেরিয়েছিল, আর ওখানে গিয়ে সেই প্ল্যানটারই বহিঃপ্রকাশ ঘটেছে মাত্র। গরিমা বলে যে শুনছি নাকি রাজেশ ইলেকশনে দাঁড়াচ্ছে, মা বলছিল তো ইলেকশনে দাঁড়ালে সে নাকি জিতেও যেতে পারে, আর জিতে গেলে নাকি মিনিস্টার হবে। তাই যদি হয় তাহলে রোশনাই হবে একজন মিনিস্টারের বউ। ভেতরে যাই হয়ে যাক না কেন, উপর থেকে কিন্তু তাকে সম্মান দেবে সবাই, মিনিস্টারের বউ বলে কথা। তবে যাই হোক, এই বাড়ি থেকে যে তার মাথার ভূত নেমেছে, মানে তার নামের ভূতটা নেমেছে, এটাই অনেক শান্তির। এদিকে গরিমা জিজ্ঞাসা করে যে আন্টি, আরণ্যকের সাথে আপনার কোনো কথা হয়েছে মিটিং এর ব্যাপারে? বলে হ্যাঁ, লাস্ট সকাল 8:30টায় কথা হয়েছে, তখন বলছিল ওর খুব ঘুম পাচ্ছে। গরিমা বলে তাই? কিন্তু আমিও তো ঠিকঠাক ঠিক ওই টাইমেই ফোন করেছিলাম, আমাকে বললো যে ওর মিটিং আছে। বাবলু তখন বলে আচ্ছা ছাড়ো না এইসব কথা, এইসব কথা নিয়ে কেন পড়লে, আপদ বিদেয় হয়েছে, এখন আমরা সবাই সেলিব্রেট করব। জাহ্নবী তো চলে যায় মিষ্টি আর আইসক্রিম আনতে। এদিকে গরিমা মনে মনে ভাবছে তাহলে আরণ্যক কাকে সত্যি কথা বললো, আমাকে না আন্টিকে?
আরণ্যকের কথাটা নিয়ে কিন্তু গরিমার মাথায় চলছে যে আরণ্যক কি আদৌ সত্যি কথা বলছে, আদৌ কি ও লখনৌ গেছে, ব্যাপারটা কি, মানে ওর কিন্তু একটু গোলমাল লাগছে এই ব্যাপারটা। বলে ও যদি মিটিংয়ে ছিল তাহলে সত্যিটাই বলতে পারতো, না থাকলেও সত্যিটা বলতে পারতো। আগে কখনো তো আরণ্যক মিথ্যে কথা বলতো না, এখন এত মিথ্যে কথা বলতে কেন শুরু করেছে আরণ্যক? এই সমস্ত কথাবার্তাই কিন্তু গরিমার মনে চলছে। এদিকে রাজেশ রোশনাইয়ের পাশে এসে বসে, বলে তুমি দেখেছো তোমার মামা এসেছে? রোশনাই তো তার মামার দিকে দেখে। তার মামা বলে, রোশনাইয়ের মামা বলে, রোশনাই আমি না তোর জন্য একটা খুব সুন্দর গিফট নিয়ে এসেছি, তোর বিয়েটা হয়ে যাক তারপর আমি তোকে গিফটটা দেব। রোশনাই তখন বলে, তুমি তো দেখতেই পাচ্ছ আমার যথেষ্ট বড় ঘরে বিয়ে হচ্ছে, তুমি আমাকে কি গিফট দেবে? তার চেয়ে ঢেরও গিফট আমার ভাবি স্বামী আমাকে দেবে, সুতরাং তুমি তোমার গিফটটা তোমার কাছে রেখে দাও। রোশনাইয়ের মামা তো চুপ করে যায়। কোথাও না কোথাও তার মামাকে শিক্ষা দেওয়ার জন্য রোশনাই এই কথাটা বলে। এদিকে দেখা যাচ্ছে বিয়ে শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই বলছে মন্ত্র পড়ার জন্যে। ঠিক সেই সময় আরণ্যক কিন্তু বিয়ের মণ্ডপে এসে উপস্থিত। আরণ্যককে দেখে তো রোশনাই একদম অবাক হয়ে যায়। রোশনাই বলে, স্যারজি আপনি এখানে? আর এদিকে রাজেশ বলছে, তুমি এখানে কি করছো? তখন আরণ্যক বলে, আমি রোশনাইয়ের সাথে কথা বলতে এসেছি, ওর কাছ থেকে আমার অনেক কিছু জানার আছে। রাজেশ বলে, রোশনাই এখন আমার স্ত্রী, তাই যা বলার আমাকে বলো। আরণ্যক বলে, বিয়েটা এখনো হয়নি, তাই জন্য অধিকার দেখানোটা বন্ধ করো। আমি যা জিজ্ঞাসা করার রোশনাইকে করব, আর আশা করি রোশনাই এর সঠিক উত্তর দেবে। রোশনাই এদিকে মনে মনে বলছে, এখন আমি কি করি? রাজেশ তো আমাকে ভয় পাইয়ে রেখেছিল, রাজেশ তো আমাকে বলেছিল যে আপনার জীবনে ঝুঁকি আছে, কিন্তু আপনি তো দেখছি দিব্যি ভালো আছেন, আপনি ওখান থেকে এখানে এলেন কি করে? তাহলে কি রাজেশ আমাকে মিথ্যে কথা বলেছিল শুধুমাত্র বিয়েটা করার জন্যে? এই সমস্ত কথা কিন্তু রোশনাই মনে মনে ভাবছে। আর এদিকে আরণ্যক বলছে, রোশনাই তোমাকে আমার কিছু বলার আছে। রাজেশ বলে, কোনো কথা নেই, তুমি যাও এখান থেকে। তখন আরণ্যক সোজা রোশনাইয়ের পাশে চলে আসে, এসে বলে, তুমি আমাকে মিথ্যে কথা বলেছিলে রোশনাই, তোমার যদি এটাই করার ছিল তাহলে আমাকে আগে বলতে পারতে। রোশনাই বলে, আমার জীবনের যে সব কথা আপনাকে বলতে হবে তার তো কোনো মানে নেই স্যারজি। আরণ্যক বলে, তার মানে তুমি আমাকে চিট করেছো, আমাকে মিথ্যে কথা বলেছো তুমি রোশনাই। রাজেশ বলে, তোমাকে চিট করেছে? আমার বিয়ের মণ্ডপে এসে এসব কি কথা বলছো তুমি? রাজেশ বলে, তুমি আমার বউকে এসে মণ্ডপে ধমকি দিচ্ছ? তুমি জানো তোমার এই ধমকি বন্ধ করার পেছনে কিন্তু আমার একটা গুলি যথেষ্ট। তখন রোশনাই উঠে যায়, উঠে হাত জড়ো করে, বলে, না রাজেশ না, এরকমটা করতে পারেন না আপনি, কিছুতেই না। তখন বলে, তাহলে তুমি তোমার প্রেমিককে বারণ করে দাও যাতে এরকম না করে। রোশনাই তো তখন কি করবে কিছু বুঝে পায় না। তখন আরণ্যক বলে, আপনি আমাকে পুলিশের সামনে গুলি মারার হুমকি দিচ্ছেন? আর এই যে পুলিশ অফিসাররা, আপনারা কি করছেন কিছু বলতে পারছেন না? আপনারা চুপ করে দাঁড়িয়ে আছেন, আপনাদের সামনে ও আমাকে বলছে গুলি মারবে। আরণ্যক বলে, তোমাকে আমি একটা সত্যি কথা জিজ্ঞাসা করব আর তুমি সত্যি সত্যি অ্যান্সার দিবে রোশনাই। তোমাকে আমি এখানে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে নিয়ে আনালাম আর তুমি ডিসঅ্যাপিয়ার করলে।
তুমি আমাকে চিট করলে, তুমি পরীক্ষাটা না দিয়ে তুমি এখানে বিয়ে করতে এসেছো, তারপর তুমি প্রেসকেও বলে দিলে যে তুমি ওকে বিয়ে করতে চাও। প্রেস মিডিয়া থেকে কিন্তু সম্পূর্ণ ব্যাপারটাই পুরো ভিডিও হচ্ছে। বলে, তুমি কি সত্যিই চাও রোশনাই, তুমি কি মন থেকে রাজেশকে বিয়ে করতে চাও? আরণ্যক বলতে থাকে। আরণ্যক বলে, প্লিজ প্লিজ রোশনাই প্লিজ আমাকে সত্যিটা বলো, তুমি কি চাও? তুমি যদি বলো যে তুমি এই লোকটাকে বিয়ে করতে চাও তাহলে আমি এই মুহূর্তে এখান থেকে চলে যাব, আর কোনোদিনও তোমার সামনে আসবো না, কিন্তু প্লিজ আমাকে সত্যি কথাটা বলো রোশনাই। রোশনাই তো চুপ করে দাঁড়িয়ে থাকে, কি বলবে কিছু বুঝতে পারছে না। রোশনাইকে তখন আরণ্যক বলে, আমি জানি, আমি বুঝতে পারছি আমার লাইফে অনেক ঝুঁকি আছে, কিন্তু তবুও আমি তোমাকে বলবো, তুমি সত্যিটা বলো। রাজেশ বলে, এই যে এসপি সাহেব, আপনি কি করছেন ওখানে দাঁড়িয়ে? আপনি অ্যারেস্ট করুন, দেখতে পাচ্ছেন না কি করছে? তখন আরণ্যক বলে, কোন চার্জের বেসে আমাকে অ্যারেস্ট করবে? হ্যাঁ, অতই সহজ নাকি? করুন তো আমাকে অ্যারেস্ট, দেখি তো কিভাবে করছেন আপনারা। আরণ্যক বলতে থাকে। আরণ্যক তো রাজেশকে পরিষ্কার জানায় যে চলে যেতে আমি আসিনি, আর রোশনাইকে বলে যে তুমি যদি নিজে থেকেই চাও এই লোকটার খাঁচায় বন্দি হতে, তাহলে আমার কিছু করার নেই, আমি চলে যাব রোশনাই, কিন্তু তোমার কাছে আমি হাত জোর করে বলছি, তুমি আজকে সত্যিটা বলো, আর আমার পুরো বিশ্বাস আছে যে তুমি সত্যিটা বলবে। এরপরে তো রাজেশ বন্দুক বের করে নেয় যে এবার আমি তোকে আর ছাড়বো না, কি করবি তুই? তখন আরণ্যক বলে, তার আগে রোশনাই বন্দুকটা আটকে নেয়, বলে আপনি কোনো ক্ষতি করবেন না স্যারজি। বলে এতই যখন প্রেম তখন বলো না প্রেমিককে চলে যেতে এখান থেকে। কিন্তু আরণ্যক কোনো কথা শোনে না, পরিষ্কার বলে যতক্ষণ না আমি রোশনাইয়ের কাছ থেকে সত্যিটা জানবো ততক্ষণ আমি এখান থেকে কিছুতেই যাব না। রোশনাই এবার মনে মনে ভাবছে, আমার কপালে যা থাকে হোক, আমি সত্যিটা বললেও এর খাঁচায় বন্দি হব, মিথ্যে বললেও এর খাঁচায় বন্দি হব, তাই আমার যদি আজকে বলারই থাকে আমি সত্যিটাই বলবো। এটাই সিদ্ধান্ত নেয় রোশনাই। আরণ্যক আবারও রিকোয়েস্ট করছে রোশনাইয়ের কাছে, রোশনাই আমি তোমার কাছে হাত জোর করে বলছি, প্লিজ বলো, সত্যিটা আমাকে বলো। তোমার এই সত্যির উপরে কিন্তু আমার অনেক কিছু ডিপেন্ড করছে, আমার বিশ্বাস ডিপেন্ড করছে মানুষের উপর, আমার ভালোবাসা ডিপেন্ড করছে, প্লিজ তুমি আমাকে বলো, আজকে তুমি আমাকে হেরে যেতে দিও না। রোশনাই মনে মনে বলে, যেই মানুষটা নিজের জীবনে ঝুঁকি নিয়ে অতদূর থেকে এখানে আসতে পারে শুধুমাত্র আমার জন্যে, তার জন্য আমি অবশ্যই সত্যি কথাটা বলবো। কিন্তু তোমার এই উত্তর যদি ভুল হয় তাহলে কিন্তু আমাকে সারা জীবনের মতো অন্ধকারে ঠেলে দিতে পারে রোশনাই। যা বলার ভেবে চিনতে বলো, সত্যি কথা বলো। আরণ্যক বলতে থাকে। আরণ্যক বলে, বলো রোশনাই বলো, হ্যাঁ কি না? রোশনাই এবার চিৎকার করে বলে ওঠে, না, আমি বাধ্য হয়েছি এই বিয়েতে রাজি হতে। রাজেশ তো অবাক হয়ে যায়। আরণ্যক বলে, শুনুন সবাই, এবার শুনুন, আর এই বয়ানটা রেকর্ড করুন, পুলিশদের বলে। আরণ্যক বলে, আমিও কিন্তু খানিকটা আইন জানি। তখন এসপি সাহেব আসে রোশনাইয়ের কাছে, বলে কি হয়েছে বলুন তো ব্যাপারটা, আপনাকে কি বাধ্য করা হয়েছে বিয়ে করতে? রাজেশ কিছু বলতে গেলে এসপি সাহেব বলে, দাঁড়ান আমি কথা বলছি। রোশনাই বলে, আমাকে 2 মিনিট সময় দিন, আমি সবটা বলছি। রাজেশ বলে, বিয়ের মণ্ডপে কোনো সময় দেওয়া যাবে না, পুরোহিত মশাই আপনি মন্ত্র পড়ুন। পুরোহিত মশাই বলে, কাকে মন্ত্র পড়াবো, এ তো বিয়ে করবেই না বলছে। এরপরে রোশনাইয়ের হাতটা ধরতে গেলে রাজেশ, আরণ্যক চলে আসে রাজেশের সামনে, আর রোশনাইয়ের হাতটা আরণ্যক ধরে।
আরণ্যক বলে, তোমাকে কিন্তু ও স্বামী হিসেবে মেনে নেয়নি। তখন রাজেশ বলে, তাহলে কি তোমাকে মেনে নিয়েছে যে তুমি হাতটা ধরেছ? আরণ্যক বলে, আমি হাতটা ধরতে যাইনি, তুমি যখন জোর করে ওর হাতটা ধরছিলে তখন আমি বাধ্য হয়েছিলাম। এক অফিসার বলে, স্যার আমাদের বয়ানটা রেকর্ড করা উচিত। আরণ্যক বলে, আপনারা যদি আপনাদের ডিউটিটা ভালো করে না পালন করেন না, তাহলে কিন্তু আমি হায়ার অথরিটিসকে জানাতে বাধ্য হব। ইনফ্যাক্ট আমি এই গোটা ভিডিওটা ভাইরাল করে দেব, বুঝতে পেরেছেন? এবার স্ট্রিক্টলি অ্যাকশন নিতে বলে আরণ্যক পুলিশদের। এসপি এবার বলে, আপনি বয়ান দিন, আপনার বয়ান রেকর্ড করা হচ্ছে, তবে ভেবেচিন্তে যেটা বলবেন সেটা কিন্তু আর বদলানো যাবে না, যেটা বলবেন সেটা সত্যি বলবেন আর মন থেকে বলবেন। পরে রোশনাই যখন নিজের বয়ান দিতে যাবে তখন রাজেশ তার লোককে দিয়ে ইশারা করে আরণ্যককে ধরিয়ে দেয়। তখন আরণ্যক বলে, কি হচ্ছে এসব, ছাড়ো আমাকে ছাড়ো। আরণ্যককে ধরে এক সাইডে নিয়ে যায় আর রোশনাইয়ের মাথায় বন্দুক ঠেকায় রাজেশ। অবাক করা কাণ্ড, এসপি সাহেবরা এই সমস্ত ঘটনা দেখছে। আরণ্যক বলে, এ কি হচ্ছে আপনাদের সামনে? আপনাদের সামনে এত কিছু হচ্ছে, আপনারা চুপ করে আছেন মানে? তখন রাজেশ এসপি সাহেবকে বলে যে আপনাদেরকে কি ওই একটা লোক উড়ে এসে জুড়ে বসে হিপনোটাইজ করে দিয়েছে নাকি? পুলিশের সামনেই রাজেশ বলতে থাকে রোশনাইকে যে তোমাকে যেটা বলেছিলাম সেটা কিন্তু আমি করবই, তুমি আমার কথা শুনলে না, এবার তোমার সামনে আমি স্যারজিকে গুলি করব। তখন রোশনাই বলে, ছাড়ুন আমাকে, হাতটা ছাড়িয়ে নেয়। বলে যে আপনি আমাকে ভয় দেখিয়ে বিয়ে করছেন, কোন গ্যারেন্টি আছে বিয়ে করার পর আপনি স্যারজিকে কোনো ক্ষতি করবেন না? আরণ্যক বলে, ভয় পেও না রোশনাই, মরতে হলে একবারই মরবো, তুমিও তো বললে একবারই মরবে, কিন্তু সত্যি কথা বলে মরো রোশনাই, কোনো ভয় পেও না। সে লোকজন যাতে বেরোতে না পারে সেই ব্যবস্থাও করে রাজেশ। পুলিশ বলে, আপনি এমন কিছু করবেন না যে আমরা স্টেপ নিতে বাধ্য হব। এরপরে পুলিশ বলে আরণ্যককে ছেড়ে দিতে আর বন্দুকটা নামাতে। এদিকে এসপি সাহেব বলছে রাজেশকে যে একটা মেয়ে স্বইচ্ছায় বিয়ে করছে কিনা সেটা বলার কিন্তু অধিকার তার আছে। এরপরে আরণ্যক চলে আসে রোশনাইয়ের কাছে গুন্ডাদের হাত ছাড়িয়ে। এরপরে এসপি বলে, আপনারা ওর বয়ানটা রেকর্ড করুন, রোশনাইয়ের বয়ানটা। গরিমার মামা কিন্তু বেশ চিন্তিত যে এসব কি হলো, খবর দেওয়ার জন্য তো ওখানে সরাসরি উপস্থিত আছেই। এরপরে রোশনাই একের পর এক বয়ান দিতে থাকে যে আমাকে বাধ্য করা হয়েছিল কালকে প্রেসের সামনে ওই কথাগুলো বলার জন্য। তখন পুলিশ অফিসারের মেয়েটি বলে যে আপনি কালকে কেন বললেন না? বলে, কালকে আমি বলতে পারিনি, কারণ আমাকে অনেক রকম ভাবে বাধ্য করা হয়েছিল। আপনাদের তো আমাকে পুরনো স্টেশন থেকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আপনাদের আগেই এরা আমাকে পুলিশ সেজে সেখান থেকে নিয়ে যায়। এরপরে সমস্ত ঘটনাটাই রোশনাই পুলিশদের সামনে, মিডিয়ার সামনে বলতে থাকে আর তার সমস্ত বয়ানটাই রেকর্ড করা হয়। বলে দেয় রোশনাই যে ও স্যারজিকে মেরে ফেলার হুমকি দিয়েছিল, ও নাকি স্যারজির পেছনে সবসময় লোকবল লাগিয়ে রেখেছিল যাতে যখন তখন আমার মত ফেললেই স্যারজিকে মারতে পারে। মিডিয়াকে বলে রোশনাই, আমি কি করতাম সেই সিচুয়েশনে বলুন, যে মানুষটা আমার জীবনে সব থেকে পরম বন্ধু, তার জন্য আমি এখনো বেঁচে আছি। সেই মানুষটার জীবনের ঝুঁকি নিয়ে আমি কি করতাম বলুন? সেই মানুষটার জীবনে ঝুঁকি নিতাম আমি? সেই জন্য আমি বাধ্য হয়েছিলাম এমনটা বলতে। মানুষটা জীবনের বদলে আমি আমার জীবনটা শেষ করার সিদ্ধান্ত নিয়েছিলাম। রাজেশ বলে, এই মেয়েটা মিথ্যে কথা বলছে। রোশনাই বলে, তাই আমি মিথ্যে কথা বলছি? তাই যদি বলে থাকি আপনি আমাকে কিডন্যাপটা কেন করিয়েছিলেন? রাজেশ চুপ করে যায়। মিডিয়াকে প্রশ্ন করে রোশনাই, যেই মানুষটার থেকে বাঁচার জন্যে আমি পুলিশের প্রোটেকশন নিয়েছিলাম, আমি সেই মানুষটার কাছেই চলে যাব? কি মনে হয় আপনাদের? এবার তো রাজেশের দলে দেখছি রোশনাইয়ের মামাও ঢুকে পড়েছে। বলে, কি বলছিস রোশনাই, তুই তো বাড়ি থেকে রাজেশকে বলেছিলি তুই রাজেশকে বিয়ে করতে চাস, তাই তো রাজেশ তার দলবল পাঠিয়েছিল তোকে নিয়ে আসার জন্যে, তুই কেন মিথ্যে কথা বলছিস? আরণ্যক তখন বলে, তাই যদি হয় তাহলে সত্যিটা কি আপনি বলুন তো একটু শুনি আমি। রোশনাইয়ের মামাকে বলে। আরণ্যক বলে রোশনাইকে, তুমি তোমার স্টেটমেন্ট দিয়ে যাও, তুমি কারোর কথায় এসো না, তুমি এই লোকটাকে বিয়ে করতে চাও না চাও না সেটা বলে দাও। রোশনাই বলে, এই লোকটাকে বিয়ে করাচ্ছে মৃত্যু অনেক ভালো, আমি এই লোকটাকে বিয়ে করতে রাজি হয়েছিলাম শুধুমাত্র স্যারজিকে বাঁচানোর জন্যে। এদিকে তো বাড়িতে সুরঙ্গমা গল্প করছে, তার হাজবেন্ড বা নীলাব্জও আছে, গরিমাও আছে। বলে যে আগে থেকে জানলে একটা ভালো গিফট পাঠিয়ে দিতাম, কিন্তু মেয়েটা তো আগে থেকে কিছু বললো না যে এরকম কিছু একটা করবে, তো কি করব? গরিমা বলে কুরিয়ার করে দিতে পারো। নীলাব্জ বলে, সবসময় যেটা দেখা যায় সেই পরিস্থিতিটা কিন্তু ঠিক হয় না, অনেক সময় বাধ্য হয়েও মানুষকে অনেক কিছু করতে হয়। গরিমা বলে, তুমি তো সবসময় রোশনাইয়ের সাপোর্টই কেটে যাবে বাবা, তার নাকি পরীক্ষা আছে, অথচ সে কি করলো এখন পরীক্ষার নাম করে গিয়ে ওখানে রাজেশকে বিয়ে করছে। তখন নীলাব্জ বলে, তোমরা তো এটাই চেয়েছিলে যে রাজেশের সাথে ওর বিয়ে হোক, তাহলে এখন কেন আপত্তি করছো? বলে, হ্যাঁ বাবা আমরা চেয়েছিলাম, কিন্তু এখন তো আমরা জানতাম যে ও পরীক্ষা দিতে যাচ্ছে। বলে, যেই চ্যাপ্টারটা ক্লোজ হয়ে গেছে সেইটা নিয়ে এত নাড়াঘাটা কেন করছো? নীলাব্জ বলে। আর এদিকে মণ্ডপে এসপি বলছে যে কারো মতের বিরুদ্ধে গিয়ে জোর করে আপনি কাউকে বিয়ে করতে পারেন না রাজেশ। রাজেশ বলে, আইন কি শুধুমাত্র আমার জন্যে, এই ছেলেটার জন্য নেই? এই ছেলেটা এর আগেও আমার বিয়ে ভেঙেছিল, এখনো ভাঙছে। তখন আরেকজন পুলিশ অফিসার যে রোশনাইকে নিতে গেছিল সে বলে যে আইন সবার জন্যই সমান, উনি যদি আইনের চোখে অপরাধী হন তাহলে অবশ্যই আইন ওনাকে শাস্তি দেবে, কিন্তু এখন বর্তমানে আপনি আইনের চোখে অপরাধী, তাই জন্য আইন আপনাকে শাস্তি দেবে। আরণ্যক রোশনাইকে বলে, তুমি এখানে পরীক্ষা দিতে এসেছো আর তুমি সেটাই দেবে। আর পুলিশদের কাছে রিকোয়েস্ট করে যাতে রোশনাইকে একটা সেফ জায়গায় সেফ ভাবে রাখা হয়, যাতে ওর মনের ভয়টা দূর হয়, যাতে ও সেফলি কোনোভাবে মানসিক টর্চার ছাড়া পরীক্ষাটা সুন্দরভাবে দিতে পারে। এসপি সাহেবকে তো দেখেই বোঝা যাচ্ছে এসপি সাহেব পুরোই হচ্ছে রাজেশের কেনা। রাজেশ বলছে, আপনার সামনে আপনার জুনিয়র অফিসার দাঁড়িয়ে এটা সেটা বলে যাচ্ছে, আপনি কিছু বলবেন না? তখন এসপি সাহেব বলে জুনিয়রকে যে আমরা পরে আলাদা আলাদাভাবে সবার সাথে কথা বলে নেব।
তখন ওই অফিসারটা বলে, কথা হয়ে গেছে স্যার, আপাতত মেয়েটিকে কোনো শেল্টার দিতে হবে, কারণ মেয়েটির পরীক্ষা আছে, পুলিশ প্রোটেকশন দিয়ে মেয়েটির পরীক্ষার ব্যবস্থা করতে হবে। পরীক্ষা হয়ে গেলে মেয়েটি অ্যাডাল্ট, মেয়েটি নিজের থেকে নিজের সিদ্ধান্ত নিতে পারে। আমি যতক্ষণ আছি স্যার, আমি কোনো অন্যায়কে সাপোর্ট করতে পারবো না। আপনার পারমিশন নিয়ে আমি এখান থেকে রোশনাইকে নিয়ে যাচ্ছি স্যার। তখন রোশনাইকে আরণ্যক হাত ধরে ওখান থেকে নিয়ে যায়। নীলাব্জ বলে সুরঙ্গমাকে যে রাজেশের এখন ক্ষমতা হয়েছে, দুদিন পর আরো ক্ষমতা বাড়বে, সেই জন্যই বোধহয় ওকে ডাকার ব্যবস্থা করছো তোমরা না, গিফট টিফট দেওয়া হেন তেন। তখন সুরঙ্গমা বলে, দেখো রাজেশ এখন অনেক পাওয়ারফুল একজন লোক, তার সাথে আমি সম্পর্ক রাখতে কেন চাইবো না? আর রোশনাই তো আমার বাপের বাড়ির সম্পর্কের আত্মীয়ই হলো, তাই না? তো সেই সূত্রেও আমি কেন সম্পর্ক রাখবো না? তখন নীলাব্জ বলে, ও হ্যাঁ সেই তো, এখন তো রোশনাইকে তুমি আত্মীয় বলবেই, এতদিন তো সেটাই বলতে তোমার বিরক্তি বোধ হচ্ছিল, তোমার লজ্জা লাগছিল। নীলাব্জ বলে, তোমাদের মতিগতি না আমি বুঝতে পারি না কিছুই। গরিমা বলে, দেখো বাবা, আমরা রোশনাইয়ের পেছনে পড়েছিলাম, পছন্দ করছিলাম না, কারণ ওর ব্যবহার ভালো না, তুমি তো দেখেছই ও একের পর এক কত ঘটনা ঘটিয়েছে, তুমি কি সেই বিষয়টা অস্বীকার করতে পারবে? তখন নীলাব্জ বলে, বেটা তোমাদের সঙ্গে সব বিষয়ে চিন্তা ভাবনা আমার নাও মিলতে পারে, তাই এই বিষয়টা না হয় থাক, পরে কথা বলা যাবে। এদিকে এসপি রাজেশকে বলছে, আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই ব্যাপারটা থেকে বেরিয়ে আসুন, সামনে ইলেকশন, না হলে পুরো প্রভাবটা আপনার ইলেকশনের মধ্যে কিন্তু পড়বে। আরণ্যক রোশনাইকে বলছে, আমি জানতাম, আমি তোমাকে যতটা চিনেছি, আমি জানতাম যে তুমি কোনো দিনও রাজেশের মতো লোককে বিয়ে করতে চাইবে না, আর আমাকে তুমি একদম ঠিক প্রমাণিত করেছো রোশনাই। রোশনাই বলে, আপনি আবারও আমার জীবনটা বাঁচিয়ে দিলেন স্যারজি, তার জন্য আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। এদিকে তো সঙ্গে সঙ্গে মামা ফোন করেছে সুরঙ্গমাকে যে কি হয়েছে বলো দাদা। বলে যে কালকের মর্নিং ফ্লাইট ধরে যত তাড়াতাড়ি সম্ভব তোরা এখানে চলে আয়। বলে কেন, কি হয়েছে? বলে বলবো, সবটা বলবো, তুই আয়। তখন সুরঙ্গমা গরিমাকেও ব্যাপারটা জানায়। গরিমা বলে কি হয়েছে, বিয়েটা আদৌ হয়েছে তো? বলে বলতে পারবো না, কিছু বলছে না। বলে জিজ্ঞাসা করো। তখন সুরঙ্গমা জিজ্ঞাসা করাতে বলে, মামা বলে যে বিয়েটা হয়নি, তোর জামাই এখানে এসে বিয়েটা ভেঙে দিয়েছে। বলে কি বলছো, ইয়ার কি হচ্ছে নাকি এসব? তখন গরিমাকে বলে, তুমি তোমার হাজবেন্ড সম্পর্কে কোনো খবর রাখো না? সে তো বেনারস গেছে রোশনাইয়ের বিয়ে ভাঙতে, এদিকে তোমার সাথে আশীর্বাদ ক্যান্সেল করে। তখন বলে কি বলছো মা তুমি এসব? এবার বলে তুমি একটু ভালো করে জিজ্ঞাসা করো তো বিয়েটা কি করে ভাঙলো, কারণ একা গিয়ে তো আরণ্যক বিয়েটা ভাঙতে পারে না, তাই একটু খুলে জিজ্ঞাসা করো। সুরঙ্গমা তখন বলে দাদা কি হয়েছে আমাকে খুলে বলো। এরপরে আরণ্যক তো রোশনাইকে একটা হোটেলে নিয়ে আসে, সেফ হোটেলে। এরপরে দুজনে বসে একটা সোফাতে। ততক্ষণে পুলিশরা তাদের ফর্মালিটিসগুলো পূরণ করছে। আরণ্যক আর রোশনাই পাশাপাশি বসে দুজনে মনে মনে দুজনের সাথে কথা বলে যাচ্ছে। রোশনাই তো মনে মনে তার শিবশম্ভুকে ধন্যবাদ জানাচ্ছে যে আজকে আমি শুধুমাত্র স্যারজির জন্য এখানে পৌঁছতে পেরেছি, ওই মানুষটার খপ্পরে আমাকে পড়তে হয়নি, আমার জীবনটা বেঁচে গেছে, তার জন্য স্যারজির কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আরণ্যক এরপরে রোশনাইয়ের মাথায় হাত দিয়ে রোশনাইকে সামলাতে গেলে তারপরে বলে যে আসলে তোমার মাথায় কি ছিল একটা, তাই আর কি। রোশনাই মনে মনে বলে, আমার মাথায় আপনার আশীর্বাদের হাতটাই আমি রাখতে চেয়েছি সবসময়। আরণ্যক মনে মনে বলছে, তোমার মাথায় হাত রাখা কি উচিত হলো রোশনাই? রোশনাই মনে মনে বলছে, এটার প্রয়োজন আমার ছিল স্যারজি, আপনি একদম ঠিক করেছেন। আরণ্যক মনে মনে বলে, তোমাকে তো আত্মীয়ের পরিচয় দিয়ে এখানে এনেছি, তোমার হবু ভগ্নিপতি আমি, জানি না কে কি বলবে। রোশনাই মনে মনে বলে, আপনি আমার পরম বন্ধু, তবে যাই হোক আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। রোশনাই মনে মনে বলছে, আমার জন্য আপনাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে, আমি যদি সেটুকু আটকাতে পারতাম তাহলে নিজেকে ধন্য বলে মনে করতাম। আর এদিকে তো রোশনাইয়ের খবর শুনে গরিমাদের বাড়িতে পুরো চিন্তার পাহাড় নেমে এসেছে। এতক্ষণ তারা খুব আনন্দ করছিল, এখন হঠাৎ করে তাদের জীবনে হতাশা নেমে এলো। পরে গরিমা তার মামুর সাথে কথা বলতে গেলে তার মামু বলে, আচ্ছা তোমার উডবি হাজবেন্ড কি যেন বলছিল, কোথায় গেছে সে? বলে লখনৌ। বলে হ্যাঁ লখনৌ, আমি লখনৌ থেকে কথা বলছি। আচ্ছা তোমার হাজবেন্ডের উপর তোমার কি একটুও কন্ট্রোল নেই? তখন গরিমা বলে, আমি রাখছি ফোনটা। বলে হ্যাঁ রাখো, কিন্তু মাকে বলো কালকে মর্নিং ফ্লাইট ধরে যাতে অবশ্যই চলে আসে। গরিমা বলে, কি করতে যাবো ওখানে মামু, গিয়ে আরণ্যক আর রোশনাইকে একসাথে দেখবো? বলে তুই এখানে আয়, এখানের মন্দিরে তোর আর আরণ্যকের আমি বিয়ের ব্যবস্থা করব। পরে পুলিশ অফিসার এসে বলে, আচ্ছা আপনি নিয়ে যাবেন তো পরীক্ষা হলে? বলে না না, আমি অতদিন থাকতে পারবো না, ম্যাক্স টু ম্যাক্স আমি 2-3 দিন আছি, তারপর একটা কাজ সেরে আমি চলে যাবো। আরণ্যক বলে, আপনারা যেভাবে বিষয়টাকে সামলাচ্ছিলেন সেভাবেই কিন্তু সামলাবেন। অফিসার বলে, আমরা আর কোথায় কি করতে পারলাম, যা হলো আপনার জন্যই তো হলো। বলে আচ্ছা আপনারা কি ওকে অ্যারেস্ট করবেন না? পুলিশ চুপ করে থাকে। বলে আপনারা তো দেখলেন ও কি করলো একটা মেয়ের সাথে, এভাবে জোর জবরদস্তি করলো, গান পয়েন্টে রাখলো মেয়েটাকে, তাও কিছু করবেন না? পুলিশ আরণ্যককে শুধু এইটুকুটাই জানিয়ে দেয় যে এই জায়গাটা রোশনাইয়ের জন্য সেফ নয়। সুরঙ্গমা বলে, এত রাত্রে আমি টিকিট পাবো কিনা সেটাও জানি না, আর কালকে গিয়ে আমি ওখানে আরণ্যককেও দেখতে পাবো কিনা তাও জানি না। তখন মামু বলে, মানে সুরঙ্গমার দাদা আর কি, পাবি পাবি অবশ্যই পাবি, এখনো এখান থেকে নড়বে না, মেয়েটাকে পরীক্ষা দিয়ে মেয়েটাকে নিয়েই এখান থেকে যাবে। তখন বলে তাই যদি সত্যি হয় তাহলে গরিমার সাথে ওর বিয়েটা দেবো কিনা এটা এবার আমাকে ভাবতে হবে, তার সাথে ওকেও ভাবতে হবে। আর তখন মামু বলে, আয় না, যেই মন্দিরে একদিন ওই মেয়েটার সাথে ও মিথ্যে বিয়ে করেছিল সেই মন্দিরে আমি গরিমার সাথে কালকে ওর সত্যি বিয়েটা দেওয়াবো, তুই শুধু চলে আয়। সুরঙ্গমা তো গরিমাকে বলে ফ্লাইট দেখার জন্য, গরিমা সাফ মানা করে দেয়, আমি পারবো না দেখতে। তখন সুরঙ্গমাকে বলতে থাকে, মানে সুরঙ্গমা গরিমাকে বলতে থাকে যে ওই মেয়েটার কাছ থেকে তুমি হেরে যেতে পারো না। এদিকে আরণ্যককে পুলিশ বলছে যে ওই লোকটা যদি একবার ইলেকশনে জিতে যায় তাহলে কিন্তু আরো ডেঞ্জারাস হয়ে যাবে। আরণ্যক বলে তাহলে ভাবুন এরপরে মেয়েদের সম্মান নিয়ে আরো কি হতে পারে।
সুরঙ্গমা নীলাব্জকে বলে, তুমি তো সবই শুনলে দেখলে, আরণ্যক একটা হোটেলে আছে এখন রোশনাইকে নিয়ে। আমার দাদা চাই কালকে আমরা মর্নিং ফ্লাইট ধরে যাই, আর ওখানে গিয়ে গরিমা আর আরণ্যকের বিয়েটা সম্পন্ন হোক। তুমি কি যেতে চাও? নীলাব্জ বলে, আমি যাব। গরিমা বলে, তো কোনো দরকার নেই, তোমার মেয়ের পাশে থাকবে না বাবা, তাই তুমি গিয়ে কি করবে? নীলাব্জ হাসে। গরিমা কালকে টিকিট তো পায় না, পরশু দিনের টিকিট পায়, পরশু দিনের টিকিট বুক করা হয়। সুরঙ্গমা বলে, হ্যাঁ হ্যাঁ, আরণ্যক এখন ওখান থেকে কোথাও যাবে না। গরিমা এবার ডিসাইড করে কালকে সবার আগেও আরণ্যকের বাড়িতে যাবে, সেই বাড়িতে গিয়ে ওদের বাড়ির ছেলে কিরকম সেটা সে জানাবে। সুরঙ্গমা বলে, আমিও যাব, গিয়ে কটা প্রশ্ন করব কিভাবে ওদের ছেলে আমাদের মেয়েকে চিট করতে পারে। সুরঙ্গমা বলে, আমি তো ওই মেয়েটাকে কিছুতেই জিততে দেব না আমার মেয়েকে হারিয়ে। নীলাব্জ বলে, আমাদের জীবনটা না হার জিতে থেকে অনেক বেশি বড়। আমাদের এটা জানতে হবে যে গরিমা আরণ্যককে ভরসা করে কিনা, বিশ্বাস করে কিনা, তার সাথে জীবনটা কাটাতে চায় কিনা, তাকে ভালোবাসে কিনা। আর সেটা যদি না চায় তাহলে বিয়েটা ভেঙে দেওয়াই ভালো। সুরঙ্গমা বলে, আমি আমার মেয়ের এতগুলো বছর আর এতগুলো বছরের ইনভেস্টমেন্ট কিছুতেই নষ্ট হতে দেব না। গরিমাকে সেই বিয়ের কস্টিউম নিয়ে যেতে বলা হয় যেটা সে তার বিয়ের জন্য বানিয়েছে। আরণ্যক তো বারবার করে রোশনাইয়ের বেশি করে প্রোটেকশন চায়, কারণ মেয়েটার কেউ নেই। পুলিশ বলে কেউ নেই এটা বলা ভুল হবে, আপনি তো আছেন। বলে এত লোক হয়তো আছে, হয়তো অনেক লোক আছে, কিন্তু তার মাঝে কেউ তো আসেনি, আপনি এসছেন ছুটে, সুতরাং আপনি তো আছেন ওর পাশে। একজনের উপর কতটা ভরসা থাকলে সে তার উপরে এই কথাগুলো বলতে পারে। মানে আরণ্যক যে বিশ্বাস দেখিয়ে রোশনাইকে এতটা বিশ্বাস করেছে আর এটা বুঝতে পেরেছে যে রোশনাই রাজেশকে কিছুতেই বিয়ে করতে পারে না, সে যে তাকে বাঁচিয়েছে সেই বিশ্বাসের কথা এখানে পুলিশ অফিসার বলছে। এরপরে অফিসার সেখান থেকে চলে যায় আর আরণ্যক সেই সমস্ত ব্যাপার নিয়ে ভাবতে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। ততক্ষণ সবাই তোমরা ভালো থাকবে। আর আজকের পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা স্টার জলসার পর্দায় নজর রাখবে। ধন্যবাদ।